3 জন নিহত, এমনকি 200 মানুষ আহত হয়েছেন। মুসল্লিদের নিয়ে এবার গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ভারত। ইসকনের পর এবার মুসল্লিদের দিয়ে কিভাবে ষড়যন্ত্র চালাচ্ছে ভারত, এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। সকল ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবার এই ষড়যন্ত্রের পিছনে আরও Bangladesh এ কারা কারা রয়েছে ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। শক্তি দেখাচ্ছে। আপনারা জানেন, আগে যতবারই ইজতেমা হয়েছে তখনই কিন্তু সাদপন্থীরা পরে ইজতেমা করেছে। এবার তারা আগে ইজতেমা করার জন্য সংঘর্ষে জড়িয়ে পড়েছে। এবার এটি নিয়ে কিন্তু একের পর এক রহস্য ফাঁস হচ্ছে। কেননা ভারতের ইন্ধনে ভারতের সেই সাদপন্থীরা কিন্তু আন্দোলন করছেন। দর্শক, Bangladesh এ এরকম অবস্থা কিভাবে সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে একটি সরকার গঠন হয়েছে, সেই সরকারকে ব্যর্থ করার জন্য কিভাবে ষড়যন্ত্রগুলো করছে তা কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক। দর্শক, ভারতের মতো একটি রাষ্ট্র Bangladesh নিয়ে ষড়যন্ত্র করছে, তা কি চাচ্ছে সেটিরও কিন্তু এখন প্রশ্ন উঠেছে। দর্শক, ইসকনের পর এবার মুসল্লি দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে ভারত। শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চায় এরকমও কিন্তু শোনা যাচ্ছে। দর্শক, অবশেষে কিন্তু সকল ষড়যন্ত্র ফাঁস হওয়ায় এবার সাদপন্থীদের সরিয়ে দিয়েছে সেখান থেকে। এবার তারা বাড়িতে ফিরে এসেছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।